না, সবচেয়ে বেশি খারাপ লাগতেছে ছোট ছোট বাচ্চারা, আমার বোনেরও ছেলেরা আছে, আমার বোনের মেয়ে আছে, আমার তো সন্তান নাই, কিন্তু একটা মা সন্তান হারানোর কষ্ট, সন্তান হারানোর সান্ত্বনা যার সন্তান যায় ওই মাই বলতে পারে। আমরা এই কথাগুলো বলতে গিয়ে আমাদের ছয় থেকে সাতবার আমরা ভিডিও অফ করি, অন করি, অফ করি, অন করি। সবচেয়ে খারাপ লাগছে যে বাচ্চাগুলো বেরোতে পারছে, ওই বাচ্চাগুলোর ভিডিও করতেছেন আপনারা। কই আপনারা ওই আপনাদের, হ্যাঁ, আপনারা আমাকেও এখন বলতে পারেন আপনি কেন ভিডিও করছেন। আমি যদি ওই জায়গায় থাকতাম আমি ভিডিও করতাম না, আমি আগে ওই বাচ্চাটারেই সামলাতাম। অনেক জিনিস আছে আমরা ভিডিওতে দেখাই না। তো কলিজাটা ফেটে যাচ্ছে। আমি যখন নিউজটা দেখলাম, ভিডিওগুলো দেখলাম, আপনাদের ভাইয়া কান্না করতেছে, আমি যখন দেখলাম তখন আমার এখানে সকাল 11:30। 11:30 থেকে এখন অবধি মানে মানুষের কান্নার চোখও আপনারা বুঝেন, কান্নার চেহারাও বুঝেন, খারাপ লাগতেছে, কলিজাটা ফাইটে যাচ্ছে। ছোট ছোট সন্তান হয়তোবা মার হাতে শেষ নাস্তা করে স্কুলে গেছে, হয়তোবা কইছে আজকে আমার ভালো লাগতেছে না আম্মু, আজকে স্কুলে যাব না। মা তারপরেও কইছে না বাবা যাও, না মা যাও। তো যার সন্তান যায় সে বুঝে সন্তান হারানোর কষ্ট। আর এদেরকে সান্ত্বনা দেওয়ার আমাদের, আমার মতো এত সামান্য একজন মানুষের নাই। আমি সান্ত্বনা দিয়েও শান্ত করতে পারবো না। পরিশেষে এই কথা বলবো, আল্লাহ এই ছোট ছোট পাখিদেরকে আল্লাহর দরবারে আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে। যিনি এই বিমানে ছিলেন আল্লাহ ওনাকেও জান্নাতবাসী করুক, এবং যারা এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে আল্লাহ সবাইকে জান্নাতবাসী করুক। আর আপনাদের বিনীত একদম আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিড় করেন না। আর এত বড় একটা স্কুলের আইডেন্টি কার্ডের মধ্যে শুধু নামটা আর ফোন নাম্বারটা। আমি স্কুলদের, কলেজদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আইডি কার্ডের মধ্যে রক্তের গ্রুপ, পরিবারের নাম্বার, পুরা ডিটেলসটা দিয়ে আপনারা একটা আইডি কার্ড করেন। কারণ আইডি কার্ডের মধ্যে কার রক্তের কি গ্রুপ এটা কিন্তু লেখা নাই। তো এখন আপনি যখন রক্ত লাগবে, আপনি কারে কি রক্ত দিবেন আর কতক্ষণে আপনি এই রুগীদের রক্ত টেস্ট করবেন বলেন? কতক্ষণে এই রুগীদের রক্ত টেস্ট করে আপনি রক্ত দিবেন? এটাই বলবো যে কথা বলতে পারতেছি না। সবাই ভালো থাকেন, সাবধানে থাকবেন, যার যার প্রতি সে সে যত্নবান হন।